ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে মেলে দেখো আখি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধো, বসে যাওয়া শুনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্য বউ খেতে দেবে ভোর স্বর্ণ ধান।